এই দেখেন রুবির শক্তি কতটুকু। রুবি খুব শক্তিশালী পাথর।
Hey guys, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. চলে আসলাম আজকে ফার্মগেট সিজন পয়েন্টে অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের দোকানে ভিডিও করব। সোজা আপনারা চারতলায় চলে আসবেন, আর চারতলায় এসে একেবারে সোজা এই দোকানটা, এই সেই দোকান James stone gallery, shop number হচ্ছে 446, চারতলা। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাস্ট্রোলজার আকবর হোসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যার খুব গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে একটি বই পড়ছে। আমি একটু বইটা দেখতে পারি?
দেখতে পাচ্ছি, অসুবিধা নেই।
আচ্ছা ক্যামেরাম্যান দেখেন, উৎস মানুষ, মানে অ্যাস্ট্রোলজার আকবর হোসেন কেন এই বইটি পড়ছে, কারণটা কি আজকে আমরা জানবো। আপনার কাছে আমার তিনটা কোশ্চেন আছে।
আচ্ছা বলেন দেখি।
কেন উৎস মানুষ নিয়ে পড়ছেন, উৎস মানুষটা কি, এক নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন ছিল বৃশ্চিক ও ধনু রাশির মানুষের জীবনযাত্রা কেমন হবে। তিন নম্বর কোশ্চেন হলো কেন পাথর ইউজ করবে। চার নম্বর কোশ্চেন হলো পাথর কিভাবে কাজ করে। ছয় নম্বর কোশ্চেন হলো কোন মানুষ, কোন রাশির মানুষ কোন পাথর ইউজ করবে। সাত নম্বর হলো পাথরের দাম কেন বেশি, আবার 10 টাকা পাথর আছে, লাখ টাকা পাথর আছে। এখন আমরা সব কোশ্চেন শুনবো আমাদের অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের কাছ থেকে। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই ধরনের ভিডিও চাচ্ছিলেন, I hope আজকের ব্লগটি আপনাদের অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাস্ট্রোলজার আকবর হোসেন। আমি একজন হস্তরেখাবিদ, রাশিচক্র তৈরি করি এবং আমি ম্যাগাজিন লিখি, রাশিচক্র ম্যাগাজিন লিখি। আমার নিজস্ব একটা পাথরের দোকানও রয়ে গেছে ঢাকা শহরে। আমাকে আজকে যে প্রশ্নগুলো করা হয়েছে তার মধ্যে সবচেয়ে অন্যতম যে প্রশ্নটা ছিল সেটা হলো, আমি একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে উৎস মানুষ। এটার অর্থটা কি, কিসের উৎস? এটার উত্তরে আমি আপনাদের অনেক গভীর একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে আমাদের এই যে পৃথিবী, এই পৃথিবীটার বয়স কত হবে? বিজ্ঞানীরা বলছে এটার বয়স 4000 কোটি বছর, এই পৃথিবীটার বয়স। তাহলে এটা কি করে সম্ভব? প্রমাণ কি? 4000 কোটি বছর আগে তো পৃথিবীতে মানুষ ছিল না। কিভাবে 4000 কোটি বছর হতে পারে সেটার ব্যাখ্যাই আমি আপনাদের দিতে যাচ্ছি আর কি। বিজ্ঞানীরা প্রথমে বিভিন্ন মাটির স্তূপ, পাহাড়ের ভিতর থেকে অসংখ্য পাথর সংগ্রহ করেন এবং তারা দেখতে পান যে এই পাথরগুলোর মধ্যে থেকে প্রতিটা মুহূর্তে অসংখ্য ইলেকট্রনিক কণা বা একটা বিশাল শক্তি বেরিয়ে যাচ্ছে। তারা পরীক্ষা নিরীক্ষা করে যেটা বুঝতে পেরেছেন সেটা হলো যে আপনার ইউরেনিয়াম নামে একটা পদার্থ পাথরের ভিতরে আছে, যেটার পরমাণুগুলো ক্রমান্বয়ে ভেঙে ভেঙে আবার নতুন করে তৈরি হচ্ছে এবং এর সর্বশেষ রূপ নিচ্ছে সীসাতে। আমরা আজকে যে সীসা দেখতে পাই সেটা আসলে ইউরেনিয়ামেরই একটা রূপ। এই যে একটা আপনার ইউরেনিয়াম থেকে সীসা তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা, কত কত দিনে কতটুকু সীসা তৈরি হতে পারে, এটার হিসাব থেকেই তারা ক্রমান্বয়ে বের করতে পেরেছে যে পৃথিবীর বয়স কত হতে পারে। এই পৃথিবীটা বিভিন্ন পদার্থের দ্বারা তৈরি এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে মঙ্গল গ্রহে যান আর চাঁদেই যান আর পৃথিবী যেখানেই যান না কেন, সেখানে পাথর থেকেই সব কিছুর উৎপত্তি। পাথর থেকে মাটি, মাটি থেকে মানুষের উৎপত্তি, গাছ বৃক্ষ পশু পাখি সবকিছুই কিন্তু এভাবেই পৃথিবীতে চলে আসছে। তো আজকে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো এই যে আমরা যাই ভাবি না কেন, সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, মহান আল্লাহ পৃথিবীটিকে তৈরি করেছেন এমনভাবে, এমন কিছু উপাদান তিনি এই পৃথিবীতে দিয়েছেন যার প্রতিটা জিনিস বেঁচে থাকার জন্য আমাদের জীবনে অপরিহার্য। যেমন পাথর ভেঙে ভেঙে মাটির কণা হয়েছে, তাই যদি না হতো, আজকে যদি মাটির সৃষ্টি না হতো, মানুষের উৎপত্তি হতো না। এই কথাটা কিন্তু আমার কথা না, এটা হলো বিজ্ঞানীদের কথা এবং এটা হচ্ছে মানুষের রিসার্চের কথা। আবার মাটি যদি না হতো তাহলে গাছ বৃক্ষ পশু পাখি জীবনের উৎপত্তি হতো না। আমরা যেটাই মনে করি সব কিছুই একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যাই হোক, আমি আপনাদের এই জিনিসটা বলতে চাই যে পৃথিবীতে অনেক ধরনের স্টোন আছে, পাথর আছে। সেই প্রাচীনকাল থেকে মানুষ যখন পাথরের গুহাতে বাস করত তখন থেকেই তারা পাথরের প্রতি খুব উৎসাহী ছিল, তাদের মধ্যে কিউরিওসিটি ছিল। তারা হয়তো গহনা হিসাবে সুন্দর দেখা যাওয়ার জন্য এগুলো ব্যবহার করত। কিন্তু এগুলোর যে একটা রূপ রয়ে গেছে যেটা মানুষের জীবন থেকে অশুভ কিছুকে দূর করতে পারে, মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, যেটা উসিলা হিসাবে, এই জিনিসটা সম্বন্ধে আমি কিছু আপনাদের বলবো, সেটা আমি পরবর্তী প্রেক্ষাপটে আপনাদেরকে জানাচ্ছি। এবার দ্বিতীয় প্রশ্ন হলো যে আমাকে প্রশ্ন করা হয়েছে বৃশ্চিক রাশি এবং ধনুরাশি, এই যে দুইটা রাশি, এই দুইটা রাশির মানুষদের জীবনধারা কেমন হবে, তাদের ভবিষ্যৎ কি হতে পারে। মনে রাখবেন, বৃশ্চিক রাশি অর্থাৎ স্করপিও, এই রাশিটা গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে আগ্নেয় গ্রহ। মঙ্গল হচ্ছে সবচেয়ে উত্তপ্ত গ্রহ, যেখানে এখনো প্রচন্ড উত্তপ্ত। তো সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, ধনুরাশি, যেটাকে ধনুরাশি বলি, যেটাকে ক্যাপ্রিকর্ন আমরা বলতে পারি, আর যেটাকে আমরা স্যাজিটেরিয়াস বলতে পারি আর কি, ধনুরাশি। ধনুরাশি গ্রহ হলো বৃহস্পতি। তো যারা আপনার বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছে, বৃশ্চিক রাশির মানুষগুলো অত্যন্ত রাগী হয় বেশি এবং তাদের জীবনে স্ট্রাগলটা অত্যন্ত বেশি। তারা খুব বেশি কষ্ট পায়, বেশি নিঃস্ব হয়ে পড়ে, বেশি মানুষের দ্বারা প্রতারিত হতে পারে। এই জন্য বৃশ্চিক রাশির যে গ্রহ রয়ে গেছে, প্রথম মঙ্গল, যেটাকে আমরা রাহু বলি, দ্বিতীয় মঙ্গল, এগুলো যদি অশুভ হয় তাহলে মানুষের জীবন ছিন্ন ভিন্ন হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষই দেখা যায় যে দরিদ্র দরিদ্র টাইপের হয়, তাদের আর্থিক অবস্থা খুব ভালো হতে চায় না। কিন্তু যারা এই প্রতিকূল অবস্থার সাথে যুদ্ধ করে সাফল্য আনতে পারছে, তারা সবচেয়ে পৃথিবীর বড় বড় ধনী, বড় বড় ঐশ্বর্যশালী মানুষ, তারাই সম্রাট, তারাই রাজা বাদশাহ। একসময় ইতিহাসকে ঘাটলে দেখা যাবে হয় সিংহ রাশির মানুষ অথবা বৃশ্চিক মানুষ রাশির মানুষ অথবা মেষ রাশির মানুষ অথবা ধনু রাশির মানুষ, তারাই কিন্তু ক্ষমতাকে হাতের মুঠায় নিয়েছে এবং মানুষকে পরিচালিত করেছে। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ধনুরাশি। ধনুরাশি হলো যেটাকে আমরা বলতে পারি স্যাজিটেরিয়াস। ধনুরাশি গ্রহ হলো বৃহস্পতি। যারা ধনুরাশিতে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু বুদ্ধিজীবী টাইপের মানুষ বেশি, যেমন জজ, ব্যারিস্টার, আইনবিদ, প্রফেসর, রাজনীতিবিদ, তারপরে সমাজের সবচেয়ে বুদ্ধিজীবী মানুষগুলো কিন্তু ধনুরাশিতে জন্মগ্রহণ করেছেন। তাদের আর্থিক অবস্থা ভালো হয়, খুব দ্রুত অনেকেই ধনী হয়। আমি দেখেছি বেশিরভাগ ধনুরাশির মানুষই অর্থশালী হয়, কিন্তু অনেকের দাম্পত্য জীবন সুখের হয় না। তো যারা বৃশ্চিক রাশি এবং ধনুরাশিতে জন্মগ্রহণ করেছেন, আপনাদের অনুরোধ করব, আপনারা আপনাদের হাতে রেখা পরীক্ষা করুন, আপনার রাশিচক্র পরীক্ষা করুন। অর্থাৎ সূর্য আপনার জীবনের উপরে যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কোথায় ছিলেন, কোথায় ছিল এবং তাতে আপনার জীবনের কতটুকু উত্থান পতন আসতে পারে, এবং এটাকে এই যে আপনার সূর্যের দুর্বলতা বা অন্ধকার দিকটা, এটাকে আপনার প্রতিবিধান করতে পারলে অবশ্য অবশ্যই আপনার জীবনে সাফল্য আসবে। সুতরাং আমি আবারও বলছি, আপনারা অভিজ্ঞ হস্তরেখাবিদ বা যারা রাশিচক্র তৈরি করেন বা যারা কুষ্ঠি তৈরি করেন তাদের দ্বারা নিজের হাতে রেখা পরীক্ষা করুন, জন্মগোষ্ঠী তৈরি করে তারপরে আপনার যেটা শুভ রত্ন, যে রত্নটা সৃষ্টিকর্তা আপনার জন্য শুভ করে দিয়েছেন সেটা ধারণ করুন, ইনশাল্লাহ সব দুঃখ চলে যাবে, আপনি খুব দ্রুত একটা সাফল্যের দ্বারা প্রান্তে পৌঁছে যাবেন। যে পাথরগুলো আমি আপনাদের এখন দেখাচ্ছি, এই পাথরগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আকিক পাথর। এর ভিতরে রয়েছে আপনার সোলেমানি পাথর, এর ভিতরে আছে ইয়েমেনি পাথর। এই এই পাথরের ভিতরে রয়ে গেছে আপনার ব্ল্যাক অগেট, যেগুলো মানুষের কল্যাণের জন্য খুব দ্রুত কাজ করে এবং ভালো কাজ করে। আকিক পাথর আল্লাহর নিয়ামত, যেটা আমাদের ধর্মের দৃষ্টিতে সুন্নত। অনেক বিপদ আপদ এটার উছিলা কেটে যায়, আর্থিক সচ্ছলতা আসে এবং সংসারে আয় উন্নতি হয়। আপনারা আকিক পাথর পড়তে পারেন, এটার জন্য রাশি দেখতে হয় না, সবাই পড়তে পারে, এটা কোনো প্রবলেম নেই। একটা স্টোন পরীক্ষা করে দেখাচ্ছি, যে স্টোনটার নাম হচ্ছে ইন্দ্রনীলা। ইন্দ্রনীলা হচ্ছে এমন একটা পাথর যেটা অশুভ শনির জন্য এবং যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, কোনো অবস্থায় জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারছে না, যারা সব কাজেই ব্যর্থতা নিয়ে আসে, চারিদিকে শত্রুতা, সম্পত্তি চলে যাচ্ছে, তাদেরকে কিন্তু আমরা এই পাথরটা পড়তে দিই। মনে রাখবেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাথর এবং এটা পড়তে হলে আপনার রাশি দেখা পড়াটাই আমি ভালো মনে করি আর কি। আচ্ছা, এইবার দেখেন পাথর যদি জেনুইন হয় তাহলে কি হবে? পাথর জেনুইন হলে মেশিনের লাল লাইট জ্বলবে এবং মেশিন ক্রিং ক্রিং করে আওয়াজ করবে, অর্থাৎ মেশিন চিৎকার করে বলবে যে আমার ভিতরে শক্তি রয়ে গেছে। চারটা লাল লাইট জ্বলছে, চারটা লাল লাইট জ্বলেছে, অর্থাৎ একটা ডায়মন্ডের ভিতরে যে পাওয়ার আছে ঠিক এই পাথরটার মধ্যে একই পাওয়ার আছে। আচ্ছা, এবার আমি আপনাকে আর একটা পাথর দেখাচ্ছি, এই নীলাই দেখাচ্ছি আপনাদের যে এটার ভিতরে কি আছে। দেখেন, দেখলে বুঝতে পারবেন, একই জিনিস, ঠিক চারটা লাল লাইট জ্বলেছে আর কি। আচ্ছা, এবার আমি আপনাকে একটা পাথর দেখাবো যেটাকে আমরা বলবো, পাথরটার নাম হলো রুবি। হ্যাঁ, এটা সিংহ রাশির মানুষের জন্য, মেষ রাশির মানুষের জন্য, ধনু রাশির মানুষের জন্য, বৃশ্চিক রাশির মানুষের জন্য খুব ভালো কাজ করে আর কি। এই দেখেন রুবির শক্তি কতটুকু। রুবি খুব শক্তিশালী পাথর এবং যারা কাজে সাফল্য আনতে চান, বারবার ব্যর্থতায় এসেছে জীবনে, এটাকে যারা প্রতিরোধ করতে চান তারা আমি বলবো যে একটা ভালো রুবি পরে দেখেন, কাজে সফলতা এসে যাবে। আমি আরেকটা রুবি দেখাচ্ছি আপনাদের, দেখেন যে স্টোনে কথা বলে, ইনশাল্লাহ বলবে। আচ্ছা, এই পাথরটাকে বলি চন্দ্রমণি। দেখেন চন্দ্রমণি, এই পাথরটা পানির থেকে তৈরি, বুঝছেন, পানির থেকে তৈরি, যার জন্য এটা সাধারণত এই মেশিন হয় না। তারপরে আমি দেখাচ্ছি আর কি চন্দ্রমণি। তো আরেকটা পাথর আমি আপনাদের দেখাচ্ছি, যে পাথরটা আপনার অর্নেক্স, অর্নেক্স অর্থাৎ হচ্ছে পাথরের গুড়ার থেকে হয়েছে আর কি। পাথরের গুড়ার থেকে যদি কোনো পাথর হয় তাহলে সেই পাথরটা মেশিনে ধরবে না কিন্তু। যেমন ধরেন আমি এই পাথরটা ধরলাম, এটা পাথরের গুড়ার থেকে হয়েছে আর কি। হ্যাঁ, কি বলে মেশিন দেখি, দেখেন মেশিন কিন্তু কোনো লাল আওয়াজও করলো না, ক্রিং ক্রিং করে কিছু বললোও না আর কি। হ্যাঁ, এবং কোনো লাল লাইটও জ্বললো না আর কি, কারণ এটা পাথরের গুঁড়ার থেকে হয়েছে। এটাও কাজ করবে, তবে ধীরে ধীরে করবে, খুব দ্রুত করবে না আর কি। একটা কথা মনে রাখবেন যে প্রবাল এবং মুক্তা এবং চন্দ্রমণি, এই যে তিনটা পাথর রয়ে গেছে, এই পাথরগুলো সাধারণত আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের এই কম্পিউটারে ধরতে চাইবে না, কারণ ওই পাথরগুলো পানিতে হয়েছে, পানির ভিতরে হয়েছে আর কি। আর বাকি পাথরগুলো মোটামুটিভাবে মেশিনে ধরবে, বিশেষ করে আপনার ইন্দ্রনীলা, পান্না, রুবি, ক্যাটসাই, এগুলো অবশ্যই মেশিনে ধরবে। প্রকৃতি জগৎ থেকে আমাদের এই সৌরমণ্ডলের যে গ্যালাক্সিতে সৌরমণ্ডল অবস্থিত, এখানে কোটি কোটি নক্ষত্র রয়ে গেছে, কোটি কোটি গ্রহ উপগ্রহ রয়ে গেছে। এই গ্রহ উপগ্রহ থেকে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে অসংখ্য আলোক রশ্মি পৃথিবীর দিকে ধেয়ে আসতেছে, ছুটে আসতেছে, যা আমাদের জীবনের উপরে, আমাদের পারিপার্শ্বিকতার উপরে, আমাদের সংসারের উপরে প্রভাব ফেলতেছে। পাথরের কাজ হচ্ছে, ধরেন একটা রশ্মি শরীর সংগ্রহ করতে পারতেছে না, যার কারণে আপনার কোনো কাজে বাধা তৈরি হচ্ছে। পাথর ওই আলোক রশ্মিটাকে সংগ্রহ করে আমাদের লোমকূপের ভিতর দিয়ে রক্তের সাথে মিশিয়ে দেয় এবং রক্ত সেটাকে মস্তিষ্কে নিয়ে যায়। মস্তিষ্ক সেটাকে কি করলো, মেকানিজম করে সেটা দিয়ে কাজ করে সমস্ত শরীরে কমান্ড পাস করে দেয়, যার ফলে আমাদের ব্যর্থতা চলে যায়, আমরা সাফল্য আনতে পারি। পাথর খুব গুরুত্বপূর্ণ বিষয়, পাথর খুব পবিত্র জিনিস। সৃষ্টিকর্তা পাথর থেকেই সব কিছু তৈরি করেছেন, অতএব এটাকে অবজ্ঞা করা বা এটাকে অবহেলা করা মোটেই উচিত না। সুপ্রিয় দর্শক, আমি একটা অদ্ভুত জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হলো আপনাদের উপকারের জন্য। ধরেন আপনি টাকা পান, অনেক টাকা পান মানুষের কাছে, মানুষ আপনাকে টাকা দিতে চায় না, পাওনা টাকা আদায় করতে পারেন না, আপনি কি করবেন? এই যে পাথরগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এগুলোর নাম হচ্ছে গোমতী চক্র। তিন টুকরার গোমতী চক্র যদি আপনি সন্ধ্যায় সূর্য ডুবার পরে কোনো তিন রাস্তার মাথায় গর্ত করে তার নিচে যার কাছে টাকা পাবেন তার নাম, বাবার নাম অথবা মায়ের নাম লিখে রেখে তারপরে যদি এটা মাটি দিয়ে চাপা দিতে পারেন, তাহলে দেখবেন যে এক মাসের মধ্যেই যদি সামর্থ্য থাকে ওই লোকটা আপনার টাকা দেওয়া শুরু করে দিচ্ছে। আপনি পরীক্ষা করে দেখতে পারেন, অনেক ভালো কাজ দেয় এটা। আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে জন্ম তারিখের সাথে মানুষের জীবনে একটা বিরাট সম্পর্ক রয়ে গেছে, মানুষের জীবনের উত্থান পতনের একটা বিরাট সম্পর্ক রয়ে গেছে। যেমন ধরেন মাসের 1 তারিখ, মাসের 1 তারিখ হচ্ছে আপনার রবির সময়কাল, অর্থাৎ সিংহ রাশির সময়কাল 1 তারিখ মানে হচ্ছে 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, তারপরে হচ্ছে 28 তারিখ। মাসের 4টা দিন কিন্তু একটা তারিখের সাথে জড়িত আর কি। যারা 1 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে, তাদের ভিতরে প্রচন্ড কর্মক্ষমতা রয়ে গেছে, তাদের মধ্যে নেতৃত্বের শক্তি রয়ে গেছে, তাদের ভিতরে উচ্চাকাঙ্ক্ষা রয়ে গেছে। কেউ যদি তার এই উচ্চাকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সেভাবে তৈরি হয়, অবশ্য অবশ্যই সাফল্য আসবে। এবং সিংহরাশির মানুষরা সাধারণত আমি দেখেছি হয় একেবারে নিঃস্ব গরিব হবে অথবা অনেক ধনী হবে। এবার আমরা 2 তারিখে আসব। 2 তারিখ হচ্ছে চন্দ্রের সময়কাল। 2 তারিখে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে তাদের অধিকাংশ মানুষের জীবন বিদেশের সাথে সংযুক্ত হয়ে যায়। হয় বিদেশি কোনো প্রতিষ্ঠানে চাকরি করবে, অথবা বিদেশি পণ্যের ব্যবসা করবে, অথবা সরকারি চাকরি করবে, অথবা বিদেশে যাবে, বিদেশে থাকবে। অর্থাৎ বিদেশের সাথে সম্পর্কিত বিষয়গুলো কিন্তু তার জন্য শুভ। এই জন্য এই পেশাগুলোর থেকে তার পেশা বেছে নেওয়া উচিত। আমি আরেকটা তারিখ বলে শেষ করব। 2 তারিখ বলতে হলো 2 মাসের 2 তারিখ, 11 তারিখ, তারপরে 20 তারিখ, তারপরে হচ্ছে 29 তারিখ। এই 4টা তারিখ হলো 2 তারিখের সাথে যুক্ত। এবার আমরা 3 তারিখে আসব। মাসের 3 তারিখে যারা যারা জন্মগ্রহণ করছেন তাদের জীবন কেমন হবে? মাসের 3 তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তারা বৃহস্পতির ঘরে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তারা দাম্ভিক টাইপের মানুষ, বুদ্ধিজীবী টাইপের মানুষ। তারা কারো কাছে মাথা নোয়াতে চায় না, তারা কিন্তু প্রচন্ড জ্ঞান পিপাসু। এদের প্রেম করে বিয়ে করা উচিত না। আমি বেশিরভাগ দেখেছি যে 90 না 99টা প্রেমের বিয়ে ব্যর্থ হয়ে গেছে, কারণ দাম্পত্য জীবনে প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। আপনি রাজনীতি করুন, আপনি দরকার হলে আইনজীবী হন, আপনি অনেক বড় অফিসার হন, হ্যাঁ দেখবেন যে খুব ভালো করতে পারবেন আপনি। এই 3টা তারিখ সম্বন্ধে আমি বললাম, পরবর্তী তারিখগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। আর এবার আমি আর কতগুলো ছোটখাটো জিনিস আপনাদের দেখাবো। যেমন ধরেন এই যে ব্রেসলেট, এই ব্রেসলেট হচ্ছে বায়ো এনার্জেটিক ব্রেসলেট। যদি কেউ বাতের ব্যথায় ভুগেন বা শরীরের ব্যথায় ভুগেন বা শরীর দুর্বল থাকে সব সময় বা সেক্সুয়ালি প্রবলেম থাকে, তাহলে আমি তাদেরকে বলবো যে এরকম একটা ব্রেসলেট, বায়ো এনার্জেটিক ব্রেসলেট, যেটার সাথে ম্যাগনেট লাগানো আছে, এই পাত্র এটার সাথে কিন্তু ম্যাগনেট লাগানো আছে, দেখেন এই ম্যাগনেটের একটা ব্রেসলেট আপনি পরবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি এটা সুফল পাবেন। আর একটা জিনিস হলো যে এই যে জিনিসগুলো যেটাকে আমরা চীনা মুদ্রা বলি, এটাকে বলে হচ্ছে লাকি কয়েন, সৌভাগ্যের রত্ন। মনে করেন কিছুতেই আপনার ভাগ্য খুলতেছে না, আপনি একটা চীনা মুদ্রা সংগ্রহ করেন, তারপর এটা ক্যাশ বাক্সে রাখেন অথবা মানি ব্যাগে রাখেন অথবা সিন্ধুকে রাখেন অথবা পকেটে ব্যবহার করেন, দেখবেন নতুন নতুন আয়ের উৎস তৈরি হয়ে গেছে। দেখবেন আস্তে আস্তে পকেট ভর্তি ভর্তি টাকা আসা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। চীনারা মনে করে যে এটার ভিতরে ইয়াং শক্তি আছে, যেহেতু এটাতে ড্রাগনের ছবি আছে, পুরা ইউরোপ এই মুদ্রাগুলোকে সম্মান দেখায় এবং তারা ব্যবহার করে, তারা উপকৃত হয়েছে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো, সেটা হলো এই ব্রেসলেটগুলো। এই ব্রেসলেটগুলো কিন্তু এনার্জেটিক, যাদের শরীরের দুর্বল বা যারা সবসময় অসুস্থতা ভোগেন বা শরীরের ব্যথায় ভুগেন, যদি সম্ভব হয় আপনারা একটা ব্রেসলেট ব্যবহার করবেন। এটার দাম বেশি না, এটার দাম কম, মাত্র 500 টাকা দাম। এরকম একটা ব্রেসলেট ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনি এটা থেকে উপকার পাইতে থাকবেন। আমি প্রথমে বলেছি আমার নাম আকবর হোসেন অ্যাস্ট্রোলজার, আমি একজন বিশিষ্ট হস্তরেখাবিদ। 32 বছর আমি এই পেশার সাথে জড়িত। আমার অফিসের ঠিকানা season point market, season point market, Farm Gate, 2 number Indira road, যেটা তেজগাঁ কলেজের খুব কাছাকাছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ফুটওভার তৈরি করে দিয়েছেন তার পশ্চিম পাশটাই এই সিজন পয়েন্ট মার্কেট। এই মার্কেটে চারতলায় আপনি এসকেলেটর দিয়ে উঠে চারতলায় আসেন এবং আসতে দেখবেন খুব কাছাকাছি আমার এই শোরুমটা। আপনি না পারলে আমাকে ফোন দেবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে, যে নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, 0171111126355, 01711126355। আর আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে 01314669564, 01314669564। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো। আর প্রথম নাম্বার যেটা বললাম সেটা হচ্ছে আমার যোগাযোগের নাম্বার। ওই নাম্বারে ফোন করলে আমাকে সবসময় পেয়ে যাবেন এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন। আর আমার অফিসে আসলে ফার্ম গেটে আসবেন, সিজন পয়েন্টে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকেন, ইনশাল্লাহ আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।